কবরে যখন যাবেন, ইস, তো প্রশ্ন হবে যাইলাইহি মালাকান। বুখারী শরীফের 178 পৃষ্ঠা, 183 পৃষ্ঠা, আর অনেক হাদিস আছে। দুটো ফারিস্তা কবরে চলে আসবে আর এসে বসিয়ে দিবে। তিনটা প্রশ্ন হবে কবরে, ধরেন তো বলবে রসুল আরবিকে দেখিয়া, ও বলবে ওখানে। ফার্স্ট প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রব কে আছে? হ্যাঁ না, তোমার রব, তেরা রব কৌন হ্যায়, है না? তো ধরেন বলে দিলেন রব্বি আল্লাহ, আমাদের রব আল্লাহ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যেন বলতে পারি, বলেন আমি রব্বি আল্লাহ, আমাদের রব আল্লাহ আছে। আল্লাহ জান্নাত দিয়ে দিবে কি দিবে বাবা? বলছি দিবে না। তাহলে দ্বিতীয় প্রশ্নের কোনো দরকার নেই। যারা বলছে আমরা ওসিলা লিব না রাসূলুল্লাহ, তাহলে তুমি জান্নাত চাও আল্লাহর কাছে যে আল্লাহ আমি তো তোমাকে চিনে নিলাম। চলে যাচ্ছেন বাবা আপনারা সামনে, আপনারা কি তো দেখে ওয়াজটা করছিলাম, এই তো সব তালবিলিম আছে, আপনাদের কি দেখে ওয়াজটা হচ্ছে? আলহামদুলিল্লাহ নবী দিবস পালন, কিছুক্ষণ থাকেন, আমি ছেড়ে দেবো তাড়াতাড়ি। মুফতি জাহাঙ্গীর আসবে, একটা আমি লাস্টে একটা দোয়া করে দেবো ছোট্ট করে, আর আমি চলে যাব। তবে আপনারা এখানে যেটা বসে আছেন, আমি তো বুখারী শরীফের হাওয়ালা দিয়ে বলবো যে আল্লাহ নাজাত বখশিশ করে দিবে। আজকে নবীর মহব্বতে, নবীর আদাবে, নবীর তাজমে বসে থাকেন ইনশাআল্লাহ। বুখারী শরীফে লেখা আছে, আল্লাহ ফেরেশতাকে সাক্ষী রেখে বলবে, আয় ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, এরা যতজন লোক ছিল আমি সব করির মাগফিরাত করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বসেন বাবা, একটু শুনেন, শিখেন, একটি রাত, একটি রাত শুনেন, শিখেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো শুনেন যেটা বলছিলাম আমি, কে মান রব্বুকা, তোমার রব কে আছে? হ্যাঁ না, নিয়ে চলে আসেন মুফতি জাহাঙ্গীর সাহেব, তোমার রব কে আছে? তো বলে দিলেন যে রব্বি আল্লাহ। তো আল্লাহ জান্নাত দিবে বাবা? দিবে না। কেন দিবে না? তো যারা বলছে যে আমরা ওসিলা লিব না, তো ওরা কি পাবে? পাবে না বিনা ওসিলাতে। তাহলে দ্বিতীয় প্রশ্নের কোনো প্রয়োজনই ছিল না। বলছে মা দিন ওকা, তোমার দিন কি? বলছে দিন ইসলাম, আমার দিন হলো ইসলাম। এবার জান্নাতে যাবে তো?
রবকে চিনে নিল, ইসলামের কথাও বলে নিল, তো যাবে কিনা? বলছে না, এখনো জান্নাত দিবে না। বলছে কখন জান্নাত দিবে? তো বলছে তৃতীয় প্রশ্ন হবে, নবী মুস্তাফাকে দেখিয়ে একবারই মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতাকে বলবে, ফেরেশতারা বলবে, এই মুর্দা, তোমরা বলো ইনার সম্বন্ধে দুনিয়াতে তোমরা কি বলতেছিলা? জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলছিল? এই দুনিয়াতে যা বলছে এইটাকে চেক আপ করবে। এই দুনিয়াতে যা বলছে এইটাকে চেক করবে। আল্লাহ তো সবই জানে, কিন্তু জান্নাত দিবে কি জাহান্নাম দিবে ওটা আপনার আমার মুখ দিয়া বলিয়ে দিবে, ওটা বলিয়ে নিবে। তো বলছে যারা বলছে ওয়াসিলা লিব না, ওরা তো ওটা প্রশ্নের উত্তরই দিতে পারবে না। আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের ইমাম আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা, তিনি আমরাকে শিখিয়ে দিয়েছেন, আর বলে দিয়েছেন আজ লে উনকি পানা, আজ মাদাদ মাঙ্গুন সে। এই জন্য আমরা এই দুনিয়াতে উনার ওসিলা লিখছি, নবী দিবস আমরা পালন করছি, নবীর ওসিলা লিখছি, নবীর উপরে দুরূদ পড়ছি, সালাম পড়ছি, কিয়াম করছি, তিনার আদব করছি, তাজিম করছি, তিনার নামকে শুনে চুম্বন দিচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলাম, তো এই হাকিকত এটাই। তো কবরে যে যাবেন, একাই থাকবেন, তাহলে ওখানে রাসূলে আরবি কবরে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উনার আদাব, উনার তাজিম, উনার সেবা যদি করে থাকেন, উনার সম্মান করে থাকেন, উনার নামে দান করে থাকেন, উনার নামে খায়রাত করে থাকেন, তো কাল কবরে গিয়ে উনাকে চিনতে পারবে। তখন বলবেন আন্নাহু আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, ইনি হচ্ছেন আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল। তো ফারিস্তা বলবে, এই মুর্দা দেখ, হা উনজুর ইলা মাকাদিকা ফিন নার, এই মুর্দা দেখ তোর ঠিকানা ওই জাহান্নামে ছিল। আর এই রাসূলকে চিনতে পারলি, ইনাকে চিনার কারণে তোর জাহান্নামকে আল্লাহ জান্নাতে বদল করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ब्रादर कोई बोलছে मांगने का तरीका तो आता नहीं, कहते कि खुदा देता नहीं। रब से जब कुछ मांगा कीजिए तो मुस्तफा को वसीला बना लीजिए। ডাকার মতো ডাকলে খোদা কামনে শুনে না, খোদা গো তোমায় ডাকতে জানি না। ব্রাদারান ইসলাম, খুব দুঃখ লাগছে যে আজকে আমরা এইখানে নবী দিবস চলছে আর আমরা আজকে হাজির হতে পারিনি।
চলে আসেন ভাই, যারা বাইরে আছেন একটু দোয়া করে যাবেন, একটু দোয়া করে নবীর ওসিলা নিয়ে যাবেন। কবরে কেউ যাবে না, রাসূল আরবি থাকবেন। বুখারী শরীফের একটা হাদিস শুনিয়ে দিই। হাদিসটা হলো বুখারী শরীফ প্রথম দ্বিতীয় খণ্ডের 911 পৃষ্ঠা। বলবো বাবা, বলবো, বলে দি মুফতি সাহেবের আসা পর্যন্ত। ওই বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 911 পৃষ্ঠাতে লেখা আছে রাসূল আরবির কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাত হুজুর কিয়ামত কখন হবে? তো রাসূল আরবি বলছেন, মা আদাত্তা লাহা, হে সাহাবী তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? তো সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, মা আদাত্তু লাহা মিন কাসিরি সালাতিন, হুজুর আমি বেশি বেশি নামাজ পড়তে পারিনি, ওয়ালা মিন কাসিরি সাওমিন, আর আমি বেশি বেশি রোজাও রাখতে পারিনি, ওয়ালা মিন কাসিরে সাদকাতিন, আর আমি বেশি বেশি দানও করতে পারিনি। তো কি করেছো? তো বলছেন, ওয়ালাকিন্না আহিবুল্লাহ ওয়া রাসূলুহু, কিন্তু আমি আল্লাহকে ভালোবাসি আর আল্লাহর রাসূলকে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। বলছেন আমি আল্লাহকে আর আল্লাহর রাসূলকে ভালোবাসি। তো রাসূল আরবি বলছেন, আনতা মা মান আহবাবতা, তুমি রাসূলকে ভালোবাসছো তাহলে তুমি রাসূলুল্লাহর সঙ্গে কিয়ামতের দিন থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি রাসূলুল্লাহকে ভালোবাসো তাহলে রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতি হবে, শাফাত পাবে নবী মুস্তাফার। আর যদি জাহান্নামী লোককে ভালোবাসো তাহলে তুমি জাহান্নামী হবে। তাই ব্রাদারান ইসলাম, নবী মুস্তাফাকে ভালোবেসে বাড়ি ঘর সব ত্যাগ করে আমরা নবী মুস্তাফার মাহফিলে এসে আজকে বসে নবী মুস্তাফার মহব্বতের, তাজিমের, আদাবের, সম্মানের, ভালোবাসার পরিচয় দিচ্ছি আমরা আজকে, নাকি? এটাই তো পরিচয়। বাড়ি ঘর সোনা চাঁদি টাকা পয়সা সব রেখে এখানে বসে আছি, এটাই আমাদের পরিচয়, ঠিক না? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, আল্লাহ মুমিনদের উপরে দয়া করেছে, তাদের মধ্যে একজন রাসূল পাঠিয়ে দিয়েছে। আল্লাহ যখন দয়া করলো তা আমরা ওইটা নিয়ে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা রে, সূরা ইউনূসের 58 নম্বর আয়াত, কোরআন পাকে একটা সূরা ইউনূস আছে, ওর 58 নম্বর আয়াতে আছে, আল্লাহ রাব্বুল ইজ্জত বলছে, কুল বিফাযলিল্লাহ। আহারে, আল্লাহর কথা, কিন্তু আল্লাহ রাসূলুল্লাহকে বলতে বলছে। কি বলছে? কুল, নবী তুমি বলো, কথাটা আল্লাহ, কিন্তু আল্লাহ বলছে রাসূল তুমি বলে দাও।
বেফাজলিল্লাহ, আল্লাহর যদি তুমি ফজল পাও, ওয়া বিরহমাতিহি, আর যদি আল্লাহর রহমত পাও, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তাহলে তোমরা ওটাকে আল্লাহর ফজলকে নিয়ে, আল্লাহর রহমতকে নিয়ে তোমরা খুশি পালন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হতে বলেছে কাকে নিয়ে? আল্লাহর রহমতকে নিয়ে, আল্লাহর ফজলকে নিয়ে। বলছে তোমরা খুশি পালন করো, খুশি হও, খুশি হয়ে যাও। আজকে আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কথা কে পালন করি। আল্লাহর নবী বলেছেন যে তোমরা আল্লাহর রহমত, আল্লাহর ফজল পেলে খুশি করো। আর সূরা আম্বিয়া 107 নম্বর আয়াতে আছে, আল্লাহ নবীকে রহমত বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমতুল লিল আলামিন বলেছে। তাই আল্লাহর রহমতকে আহলে সুন্নাত ওয়াল জামাত পেয়েছে, টিটিএস সুন্নিরা পেয়েছে, মাসলাকে আলা হযরত পালনকারীরা পেয়েছে। তাই আমরা এটাকে পালন করছি। বলছে পালন করে কি পাবেন? তো সহিহ বুখারীর একটা হাদিস শুনালেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের 764 পৃষ্ঠাতে লেখা আছে। কত? বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের 764 পৃষ্ঠাতে লেখা আছে কি? আহা রে, নবী দিবসের খুশি পালন করেছে সর্বপূর্বে এই দুনিয়াতে কে করেছে? তো বলছে আবু লাহাব করেছে। কে করেছে? আবু লাহাব, যে নবী মুস্তাফার পাকা দুশমন, আর নবী মুস্তাফার চাচা হলো, কিন্তু ঈমান আনেনি, মরে গেছে। যার বিরুদ্ধে সূরায়ে লাহাব নাযিল হয়েছে কোরআন পাকে 30 পারাতে সূরায়ে লাহাব যে লেখা আছে, সেই কোরআনে নাজিল হয়েছে যার বিরুদ্ধে সেই ব্যক্তি পালন করেছে। ওটা বুখারী শরীফের 764 পৃষ্ঠাতে আছে। তো ও কি পেয়েছে? ওটা বুখারী শরীফে লেখা আছে। কি লেখা আছে? কে আবু লাহাব যখন মরে গেল, তো উনার নিজের ভাই হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওকে স্বপ্নে দেখেছে। তো স্বপ্নে দেখার পরে প্রশ্ন করছে কি ভাই, আমরা তো রাসূলুল্লাহকে মেনেছি, আর তুমি তো রাসূলুল্লাহর কলেমা পড়োনি, ইসলাম ধর্মকে কবুল করোনি, আর তুমি মরে গেছো। তো আচ্ছা বলো তো, তুমি কি আরাম পাচ্ছ না কষ্ট পাচ্ছ? আমরা তো নবীকে মেনেছি, নবীর কথার উপরে ঈমান এনেছি, আমরা এটা পাবো, কিন্তু তুমি কি পাচ্ছ? তো বলছে ভাইরে, আমার দুঃখের শেষ নাই, আমার কষ্টের শেষ নাই, কিন্তু 12 রবিউল আউয়ালের দিন, সোমবারের দিন ভোরের টাইমে যখন ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের আগমন হয়েছিল, তো আগমনের খুশিটা আবু লাহাবের একটা বান্দি ছিল, সেই বান্দিটা ভোরে ভোর গিয়ে খুশির খবর আবু লাহাবকে শোনাল ছিল যে আপনি কিছু জানেন, আপনার ভাই মারহুম আব্দুল্লাহর একটা পুত্র মা আমেনার শিকাম থেকে নূরের আলো, নূরের পুতুল তৈরি হয়েছে। আবু লাহাব বলছে সত্যি বলছো? বলছে সত্যি বলছি। তা আবু লাহাব বলছে ফাআনতে হুররা, আঙ্গুলের ইশারা করে বলছে ফাআনতে হুররা, ফাআনতে হুররা, আঙ্গুলের ইশারা করলো, যাও তুমি সত্যি কথা বললা? বলছে হ্যাঁ। বলছে যাও, তোমাকে আমি আজাদ করে দিলাম। এটা বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের 764 পৃষ্ঠাতে লেখা আছে। আঙ্গুলের ইশারা করে আজাদ করে দিল। তো যখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞাসা করছেন আবু লাহাবকে, আবু লাহাব তুমি কি পেয়েছো, আরাম পেয়েছো না কষ্ট পেয়েছো? আহ, নারা লাগে দে, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, হযরত আল্লাহ মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব, হযরত আল্লাহ মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব, ভাইরাল বক্তা, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। বসে যাও, বসে যাও, সব বসে যাও, আমি ছেড়ে দেবো বাবা, আমি তাড়াতাড়ি করে ছেড়ে দেবো। হ্যাঁ, তা আপনারা তাড়াতাড়ি করে আর এদিক ওদিক যারা আছেন, হ্যাঁ আমাদের তো ওয়াজ মানে আমরাকে তো পেয়ে যাচ্ছেন তাড়াতাড়ি করে। তবে হযরত আল্লাহ মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেবের ডেট নেওয়ার জন্য অনেক সময় নম্বর লাগাইতে হয়। হ্যাঁ, আমরা কোন সময় নম্বর লাগাইতে হয়, সময়ে ফের মেনে লাই, সময়ে ফের ডিনাই করতে হয়। হ্যাঁ, এরকমও হয়। হ্যাঁ, তো তাড়াতাড়ি করে চলে আসেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আমি যেটা হাদিস বলছিলাম, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের 764 পৃষ্ঠাতে লেখা আছে, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওকে প্রশ্ন করছে, ভাই তুমি আরাম পেয়েছো না কষ্ট পেয়েছো? তো বলছে, ভাই রে আমার কষ্টের শেষ নাই, কিন্তু আমার ভাস্তা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের আগমনের টাইমে যে আমি আঙ্গুলের ইশারা করে সোমবারের দিন যে আঙ্গুলের ইশারা করে আজাদ করেছিলাম, তো বুখারী শরীফে সেম টু সেম লেখা আছে, ইন্নী সুকিতু ফি হাযিহি বিইতাকাতি সুইবা। ও বলছে, ইস, কে বলছে? আবু লাহাব বলছে কে আমি সৈবাকে যে আজাদ করেছিলাম, তো আজাদ করার ফলে আঙ্গুলের ইশারা করে করেছিলাম, তো যেই সোমবারের দিন করেছিলাম, ওই সোমবারের দিন প্রত্যেক সপ্তাহে সোমবারের দিন আমার ওই আঙ্গুল দিয়ে মধু বের হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাকে আমি যখন চুষেলি তা আমার অন্তরটা শীতল হয়ে যায়, জাহান্নামের কষ্ট ভুলে যায়, আযাব ভুলে যায়, দুঃখ কষ্ট সব ভুলে আমার ভিতরটা শীতল হয়ে যায়। কে বলছে? আবু লাহাব বলছে। ইস, এটা হাদিস বুখারী শরীফে লেখা আছে 764 পৃষ্ঠার দ্বিতীয় খণ্ডে। এটা হাদিস কি ওয়াহাবিরা পড়ে না? না পড়ছে বুঝতে পারে না, না বুঝে মানে না। যদি আবু লাহাব পাকা গলগলা কাফের, সে যদি আরাম পায় নবী দিবসের আগমনের খুশি করে পালন করে, তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা খুশি পালন করি যাব কিনা বাবা? আরাম পাবো কিনা? তাই কবি বলছে, मांगने का तरीका तो आता नहीं, कहते कि खुदा देता नहीं, रब से जब कुछ मांगा कीजिए तो मुस्तफा को वसीला बना लीजिए। ভাই, নবী দিবসের আগমনের খুশিতে মূল্যবান বান্দিকে আজাদ করেছিল আবু লাহাব বেদি, সে যদি আরাম পেয়ে থাকে তা আমরা মুসলমান অবশ্যই পাবো। তবে আমরাও কিছু দান করে দিই নবী মুস্তাফার আগমনের। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবার কি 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 বললেন শুনে, নবীর জন্ম তো কথা তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের 203 পৃষ্ঠাতে লেখা আছে, না 300, ও সহিহ বুখারী। আপনি হয়তো বাংলা বলছেন ওগুলো, হ্যাঁ আপনি বাংলা বলছেন, আমরা সহিহ বুখারী বলি। সহিহ বুখারীর 202, হ্যাঁ সহিহ তিরমিজির 202, 203 পৃষ্ঠা, 203 পৃষ্ঠাতে লেখা আছে, হযরত আবু হুরায়রা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াত, হ্যাঁ প্রশ্ন করছেন হুজুর আপনার জন্য নবুয়ত কখন ওয়াজিব হলো? তো রাসূল আরবি বলছেন কুনতু নবিয়াও ওয়া আদামু বাইনাল মাই ওয়া তিন। রাসূল আরবি বলছেন আমি তো তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালামের পুতলাটা আবগিল মানে পানি আর মাটির মধ্যে ছিল, পানি পানি হয়েছিল, মাটি মাটি হয়েছিল। সহিহ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 203 পৃষ্ঠাতে আছে। এক মিনিট শোনেন, এক মিনিট শোনেন। তাহলে রাসূল আরবি বলছেন আমি তখনও নবী ছিলাম, তখনও নবী ছিলাম, মানে ইনি কেউ আদম হোসেন ছিলেন না। আমরা জানি যে হযরত আদম ফার্স্ট, তাই না? হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, তখনও ছিলাম। আচ্ছা আর একটু বলে দিই যে কোরআন বলছে কাদ জাকুম মিনাল্লাহি নূর, নিঃসন্দেহ আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। বলছেন নূরটাকে তো বলছে মা হুয়ান নবী, এই হুয়ান নবী, নবী মুস্তাফা এসেছেন। তো যখন নবী মুস্তাফা এসেছেন তো তৈরি কখন হলো তো বলতে পারছি না। এই প্রশ্নটা জিবরিল আমিন রাসূল আরবিকে জিজ্ঞাসা করছেন যে হুজুর, রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে জিবরিল আমিন জিজ্ঞাসা করছে যে হুজুর, হুজুর বলছেন যে তোমার বয়সটা কত হলো? হুজুর বলছেন তোমার বয়সটা কত হলো? উনি বলছেন হুজুর আমার বয়সটা তো আমি অত জানি না, তো চতুর্থ আকাশে 70,000 বছর পর একটি নক্ষত্র একবার চমক দিত, আর আমি ওটিকে 72,000 বার দেখেছি। জোরে বলে। তো বলছেন আবু তো বলছেন এই জিবরিল তুমি ওইটাকে এখন দেখতে পাচ্ছ? তো বলছে না ইয়া রাসূল, এখন দেখতে আর পাচ্ছি না। বলছে ওয়া ইজ্জতে রাব্বি আনা যালিকাল কাওয়াকিব, আল্লাহর কসম খেয়ে বলছি ওটা আমি ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কখন হয়েছে? আব তাব কখন যখন এর প্রশ্নই নাই।
রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপূর্বে আমার নূরকে তৈরি করেছে। আবার তাবার জব জব ফিক্র মে মত পড়ো, কোরআন বলছে মাই উতিউর রাসূলা ফাকাদাত আল্লাহ, সূরা নিসার 80 নম্বর আয়াতে আছে যে রাসূলুল্লাহর ইতাআত করলো তারা আল্লাহর করে নিল। ওই রাসূলুল্লাহর ইতাআত, ফরমাবরদারি, আদব, তাজিম, সম্মান করো, ইমানদার হয়ে জান্নাত পাবে। একটু বলে দিই ভাই, আর ওইভাবে বলিয়েন না, শুনেন। 764 পৃষ্ঠাতে আছে, হযরত আব্বাস স্বপ্ন দেখলেন নাকি? আর বুখারী শরীফ কখন লেখা হলো? 194 হিজরিতে তো ইমাম বুখারীর জন্মই হলো। 194 হিজরিতে জন্ম হলো, 16 বছর বয়সে লিখতে লাগলেন। তো 2014-15 হিজরিতে উনি লিখতে লাগলেন। তো লিখতে লাগলেন, আর হযরত আব্বাসের ইন্তেকাল হয়েছে 23 হিজরিতে। কত হিজরিতে? 23 হিজরিতে। তাহলে 23 হিজরিতে জন্ম হলো, 100 200 200 212 বছর পর, 212 বছর পর হযরত আব্বাসের স্বপ্নকে ইমাম বুখারী পেলেন কোথায়? আর ইমাম বুখারী যার তার কথাকে লিখতেন না, লিখেছেন কত জেঁচে। এই জন্য বলছে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ তাআলা ফাহুয়া সহিহুল বুখারী। সহিহ বুখারী, ওই সহিহ বুখারী কোরআন পাকের পরে যদি কোনো কিতাবের সম্মান থাকে তো এটা সহিহ বুখারী। এর ওসিলাতে পাবেন, সহিহ বুখারীতে লেখা আছে হযরত আব্বাসের স্বপ্নকে ইমাম বুখারী পেলেন। নবী দিবস সম্বন্ধে লিখলেন আর আবু লাহাবের ঘটনা লিখলেন। তো বলছেন ইমাম বুখারী যখন হাদিস লিখলেন লিখলেন লিখলেন, তো এবার নবী দিবস সম্বন্ধে খুঁজতে লাগলেন, তা হযরত আব্বাসের স্বপ্নকে পেলেন, কিন্তু খুব ছানবিন করে নিজের বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 764 পৃষ্ঠাতে লিখলেন। বক্তা এসে হাজির আছেন, ওই জন্য বেশি ডিটেলসে গেলাম না, তবে যাব ইনশাআল্লাহুল আজিজ। মুসাফির আছি, একটু দোয়া করে দেব, হ্যাঁ একটু দোয়া করে দেব। তো একবার সবাই তিনবার করে কুল সূরাটা পড়লেন নবী দিবসের ওসিলাতে, তিনবার করে সূরা ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। ব্রাদার ইসলাম, তাহলে তিনবার করে যখন পড়ে নিলেন সূরা ইখলাস, তো বুখারী শরীফে লেখা আছে, রাসূল আরবি বলেছেন একবার পড়লে 10 পারার আর তিনবার পড়লে 30 পারার নেকি। নবী দিবসের ওসিলাতে 30 পারার সওয়াব আপনাদের মুমিন বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন বেটা বেটি যারা ইন্তেকাল করে গেছে তাদের নামে বকশিয়ে দেওয়া হবে। যারা জীবিত আছে তাদের অসুখ বিসুখ আপদকে দূর করে দেয়।